চার বিষয়ের ওপর ভিত্তি করে বিদেশিদের সঙ্গে সম্পর্ক হবে বললেন আমীর খসরু। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, চারটি বিষয়ের উপর ভিত্তি করে বিদেশিদের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে। এর মধ্যে রয়েছে পারস্পরিক সম্মানবোধ, স্বার্থ সংশ্লিষ্ট, ভূ রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার ও অভ্যন্তরীণ বিষয়ে কেউ হস্তক্ষেপ না করার শর্ত। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেল ঢাকা ফোরাম ইনিশিয়েটিভ আয়োজিত তারেক রহমান পলিটিক্স এবং পলিসি শীর্ষক সেমিনারে একথা বলেন তিনি। আমীর খসরু বলেন, বিএনপি উচ্চাকাঙ্ক্ষী, কারণ এছাড়া দেশ উন্নত হবে না। এজন্য আমরা এক কোটি লোকের কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছি। দায়িত্ব পেলে ডে ওয়ান থেকে কাজ করবে বিএনপি। এ সময় ক্ষমতায় পেলে পেপাল উন্মুক্ত করে দেওয়ার কথাও বলেন তিনি।
কোন দেশে কোনো কোনো বাংলাদেশে তো নয়, খুব বেশি দেশ আমার জানা নাই যে আপনি রাজনীতিকে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, তার মধ্যে ভোটের সব অধিকারের কথা বলা হয়েছে, বাট অর্থনীতিকে গণতন্ত্রের কথা বলছেন তারেক সাহেব। অর্থাৎ অর্থনীতিকে গণতন্ত্রের কথা মানে বাংলাদেশের উন্নয়নের যে রাজনীতি, বাংলাদেশের অর্থনৈতিক যে কর্মকাণ্ড, এটার সুফল বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছতে হবে।